To you. Happy birthday
তাকিয়ে দেখছে কি হচ্ছে।
Good morning. সেদিন ছিল বাইশে ডিসেম্বর, আর দেখতেই পাচ্ছ সকাল সকাল ভিডিওটা শুরু করলাম একদম খাসির দোকান থেকে। আর নিশ্চয়ই এটা দেখে বুঝতে পেরেছো আমি কিন্তু নিয়ে নিয়েছি মাটন। আর হ্যাঁ, কেক দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছো সেই দিনটি ছিল হচ্ছে আমার জন্মদিন। আর ঘুম থেকে ওঠার পরেই দেখি চ্যাম্পের বাবা আমার জন্য নিয়ে এসেছিলো একটা কেক। তো কেকটা তো ছেলেই কাটিং করলো। আর বার্থডে ব্রেকফাস্টটা ছিল হচ্ছে আমার ফেভারিট ডিম টোস্ট। আর এই দিকে দেখতেই পাচ্ছ আমি একদম রেডি হয়ে গেছি। মাঝে আর কোনো আমি ক্লিপস নিতে পারিনি, কারণ রেডি হচ্ছিলাম খুব হুটোপাটি করে, ছেলেকেও রেডি করেছি আর সুন্দর করে সেজে গুজে চলে যাচ্ছি। আর অবশ্যই নিজেকে নিজে বলে দিয়েছি হ্যাপি বার্থডে টু মি। আর যাচ্ছি কোথায়? যাচ্ছি হচ্ছে কিছু বন্ধু বান্ধবের সাথে নিজের স্পেশাল দিনটা আর একটু স্পেশালভাবে ফিল করানোর জন্য। আর আমি এই দিনটাতে থাকি হচ্ছে যাদের আমার যারা কমফোর্ট জোনের মধ্যে আছে সেই সমস্ত মানুষদের সাথে আমি কিন্তু আমার এই দিনটা সেলিব্রেট করি। আর দেখতেই পাচ্ছ তোমাদের চ্যাম্প কিন্তু চলে যাচ্ছে তার মায়ের জন্মদিন সেলিব্রেট করার জন্য। তো এখানে আমি, চ্যাম্পের বাবা আর চ্যাম্প তিনজনে যাচ্ছি হচ্ছে কৃষ্ণনগরের উদ্দেশ্যে। কিছু বন্ধু যেতে পারবে না, যেমন মুন্নি, ও প্রেজেন্ট থাকতে পারছে না, রাজীব নিরুপমা ওরাও কিন্তু প্রেজেন্ট থাকতে পারছে না, সুদেষ্ণা ওর তো রিসেন্ট একটা বেবি গার্ল হয়েছে তো ও আসতে পারছে না, আর অঙ্কিতা ছিল হচ্ছে শহরের বাইরে, তাই জন্য ও কিন্তু আসতে পারেনি। তাই হাতে গোনা কিছু মানুষকে নিয়ে আমাদের আজকের ডেস্টিনেশান হচ্ছে আস্থা, সেখানে কিন্তু আমরা চলে যাচ্ছি। আর এখানে আসার পরে শিল্পীর কিছু ভিডিও শ্যুট করে দিলাম, আর এইদিকে আমারও কিছু ভিডিও কিন্তু শিল্পী শ্যুট করে দিল। আর এই যে শিল্পী, আর আমি এখন যাচ্ছি হচ্ছে হেঁটে ভেতরের দিকে। ওইদিকে মৃন্ময় আরও আয়া হচ্ছে একটু পরে এসছে, আর এসছিলো রিঙ্কি আর বিজু। আর এখানে হচ্ছে এখন কেক কাটিং চলবে, তো সেই জন্য এখানে এসে আমরা আগে কিছু ছবি কিন্তু তুলে নিচ্ছিলাম। আর ওইদিকে আমি আমার ছেলেকে ডাকছিলাম।
to you. Happy birthday to you. Happy birthday dear Shakala.
এ বুড়ি বুড়ি হয়ে গেছিস, বুড়ি রে।
ও মা আগে থেকে কেক কাটার আগে
তারপরে একে অপরকে কেক খাই মানে খাইয়ে দিচ্ছিলাম। এখানে আমি পাপ্পুকে কেক খাইয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এখান থেকে বার্থডে উপলক্ষে আমাকে এই মকটেলটা দিয়েছিল। তারপরে আমরা অর্ডার করেছিলাম হচ্ছে চিকেন তান্দুরি আর ছিল ফিশ ফিঙ্গার। তান্দুরটা নিয়ে তো জাস্ট কোনো কথা হবে না। আর এইদিকে আমার ছেলে অবস্থা দেখো, কি করবে বুঝে উঠতে পারছে না। আর এখানে আমরা সবাই মিলে গল্প করছিলাম, কারণ আমাদের এখনও মেন কোর্সটা আসেনি। আর মেন কোর্সে অর্ডার করেছিলাম এক একটা আইটেম, বাটার নান ছিল, চিকেনের একটা আইটেম ছিল, নুডলস ছিল, ফ্রায়েড রাইস ছিল, চিলি চিকেন ছিল, পোলাও ছিল, মানে এক একজন এক এক রকম জন্য অর্ডার করেছিলাম। আর তারপরে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমার ছেলেকে নিয়ে একটু দাঁড়িয়ে আছি।
হ্যাঁ, সবাই চলে যাচ্ছে তো, আমরাও তো বাড়ি যাবো।
এই আমার জিনিস তো নিয়ে
চলো চলো আমরা আমরা চলে যাই তো, চলো তো চলো এই রে
আমরা এখন বাড়ি চলে যাবো। তুমি বাড়ি যাবে তো? তাকিয়ে দেখছে কি হচ্ছে।
বাইরে এসে দেখি এখানে রঞ্জু ও আগে আসতে পারেনি, কারণ ওর একটা এক্সাম ছিল। ও তারপরে এসছে, এক্সাম দিয়ে ফেরার পথে আমার সাথে দেখা করতে এসছে। এখন আমরা ওখান থেকে বেরিয়ে গেছি, দেখতেই পাচ্ছ সন্ধে হয়ে গেছে, অনেকটা রাত হয়ে গেছে, আর লাগছিল প্রচণ্ড ঠান্ডা। কারণ সবাই মিলে গেলে যা হয়, অনেকটা আনন্দ, অনেক গল্প। আর বাড়ির আয়োজন ছিল রাতে। তো এসে দেখি আমার দাদা আমার জন্য নিয়ে এসছে আর একটা কেক, আর পাশের কেকটা তো সকালবেলায় চ্যাম্পের বাবা নিয়ে এসেছিলো।
Happy birthday to you.
এদিকে দেখা একটু।
দাঁড়া, তুই ওইদিকে তাকিয়ে এদিকে কে হাত দে। কে কে হাত দে? এই দাঁড়া।
খাইয়ে দিয়ে আমার কেক একটু মামাকে খাওয়াই।
Happy birthday to you.
তো দেখলেই নিশ্চয় ছেলে কিন্তু আমাকে একটুও কেকটা কাটতে দেয়নি। আর ওদিকে দেখো শুধু ওখান থেকে ক্রিম নিচ্ছে আর আমার ছেলেটা খাচ্ছে, এত দুষ্টু করছে সারাদিন। তারপরে ওকে এখানে খাওয়াতে বসিয়েছিলাম, এখানে দেখতেই পাচ্ছ একটু মেটে নিয়েছি আর একটু মাংস নিয়ে খাওয়াচ্ছি। তারপরে এসেছিলো বাবা, মানে ওই বাড়ির বাবা। বাবা এখানে খাচ্ছে, মা আসতে পারেনি কারণ মায়ের শরীরটা ভালো ছিল না। আর এখানে দেখতেই পাচ্ছ আমি যে গিফটগুলো পেয়েছি আজকে, পেয়েছি হচ্ছে এই ব্যাগটা। এই ব্যাগটা দিয়েছে আমাকে শিল্পী, কালারটা দেখো কত সুন্দর। আর এই ব্যাগটা তো আমার খুব পছন্দ হয়েছে। এই ব্যাগটা দিয়েছে হচ্ছে রায়া। আর সকালবেলা চ্যাম্পের বাবা নিয়ে এসেছিলো এই হুডিটা, আগে গিফট দিয়ে দিয়েছে আমাকে, প্রচুর গিফট দিয়ে দিয়েছে, কিন্তু আজকে বার্থডের দিন তাই জন্য নিয়ে এসেছে এই হুডিটা। আর এখানে রাত্রেবেলায় ছিল পাঁচ রকম ভাজা, ডাল, মাটন, আমার জন্য ছিল সিমইয়ের পায়েস, আর ওই বাড়ির মা পাঠিয়েছিল আমার জন্য চালের পায়েস, আর দু রকম মিষ্টি। দেখতেই পাচ্ছ সব দিয়ে কিন্তু আমি একদম খেতে বসে গেছি। ও হ্যাঁ, ভালো কথা, আর ছিল চর্বি কষা, যেটা আমি খেতে খুব ভালোবাসি।
আগে আমি খাও।
আমি ওকে বলেছি আমি ওকে ভালোবাসি না, তাই ও খেপে গেছে। তো দেখতেই পাচ্ছ প্রথমে কষা মাংস আর চর্বি কষা দিয়ে কিন্তু আমি প্রথমেই খাচ্ছি। আর তার আগে দিদুন মা সবাই আমাকে একটু আশীর্বাদ করে দিয়েছে, সেগুলোর আর কোনো ক্লিপস নেওয়া হয়নি। আর তারপরে দেখতে পাচ্ছ ডাল আর বেগুন ভাজা দিয়ে খাচ্ছি। আর এই ছোটো বড়ি না আমি খেতে খুব ভালোবাসি, এই ছোটো বড়ি ভাজাগুলো। আর সবার শেষে ছিল খাসির মাংস। আর এরকম খাসির মাংসের পাতলা ঝোল খেতে আমি খুব ভালোবাসি। আর আজকে মা না রান্নাটা খুব ভালো করেছিল। তো আমার জন্মদিনের দিনটা আমি কিভাবে কাটালাম তোমাদের সাথে শেয়ার করলাম। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি।